আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সেন্ট মার্টিনে। তো সেন্টমার্টিন আসার পরে হচ্ছে আমরা রাত্রেবেলা আমাদের পুরো প্ল্যান ছিল যে আমরা বারবিকিউ করবো। সেই প্ল্যান অনুযায়ী আমরা হচ্ছে দুইটা স্যালমন ফিশ নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা স্যালমন ফিশ। তো এটা হচ্ছে ফাইনালি কাটা ছেঁড়া কাজ শেষ করতেছে কাকা। সেটা শেষ হওয়ার পরে আমরা হচ্ছে এটা বারবিকিউ চলে যাবো। তো আমরা বারবিকিউ লাইভে থাকবো, আপনারা দেখার জন্য অপেক্ষা করেন। তো আশা করি আমাদের বারবিকিউ পার্টিটা ফাইনালি সাকসেস হতে যাচ্ছে।
কাকার এই বারবিকিউ মাছ কাটার ধরন অন্যদের থেকে একটু আলাদা, তাই সবাই কাকাকে দিয়েই মাছ কাটাতে চায়, আর আমরাও কাকাকে দিয়েই মাছটা কাটিয়েছিলাম। কাকাকে সুন্দর করে বলে দিয়েছিলাম যে মাছটা সুন্দর করে দুই পার্ট করে কেটে সুন্দর করে করে দিতে। কাকাও আমাদের কথা ফার্স্ট টাইমে বুঝে গিয়েছিল, ওইভাবেই কাটছিল, যা দেখে আমাদের সবারই ভালো লাগছিল। এখন আমাদের যে বারবিকিউটা যে করবে উনি সাসটাকে পরিষ্কার করতেছেন। এই সাসটাতেই বসানো হবে আমাদের বারবিকিউ। ওই পাশে আমাদের মাছে মশলা দিচ্ছে, মশলা যেন ভালো করে মাছের ভিতরে করে প্রবেশ করে, এই জন্য আমাদের জিসান ওইখানে দাঁড়িয়ে হলো যে কিভাবে মশলাটা দিতে হবে। এবং এখন মাছটাকে সাসে বসায় দিচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক স্মোকি স্মোকি একটা ভাব চলে আসছে অলরেডি।
আসি আসি।
এর সাথে আরও আর একটা মাছ দিচ্ছে, সাথে দুইটা মাছ আর সাথে চিকেন ছিল। এখন কুকিং হবে। স্মোকি ভাবটা ছড়িয়ে যাচ্ছে ওর চারপাশে, যা দেখে সবারই আসলে ভালো লাগতেছে।
মিডিয়ানো রাফসান।
আর বারবিকিউ যেখানে করে তার পাশেই ছিল একটা শুটকি পল্লী। এইখানে বড় মাছগুলোকে ঝুলিয়ে রাখা ছিল। আমি জাস্ট একটু আপনাদের দেখানোর জন্যই ক্যামেরাটা ওদিকে ঘুরিয়েছিলাম। মোটামুটি প্রাইস একেবারে রিজনেবল না, আবার সো হাইও না।
আমাদের বারবিকিউ কমপ্লিট হওয়ার জন্য মিনিমাম আর 10 মিনিট সময় লাগবে। 10 মিনিটের ভিতরে আমরা আশা করি আমাদের অনেক কাঙ্ক্ষিত পরিকল্পিত অনেক চাওয়া বারবিকিউটা সম্পূর্ণ হতে যাচ্ছে।
ভাই, এটা বাইরে চলে গেছে, হবে না তো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের বারবিকিউটা কমপ্লিট হয়েছে। তো স্টার্ট করব। মাথায় রাখবেন যে ভুলটা করেন সবাই, এটা হচ্ছে মাছটা আপনারা হচ্ছে ফাটান না, ভিতর দিয়ে ফাটাইলে হচ্ছে বারবিকিউটা পারফেক্ট হবে। কিন্তু আমরা নর্মালি যেটা করি, মাছটা একটু কাটে দুই সাইডে কাটে তারপর হচ্ছে আমরা দিয়ে দিই, কিন্তু এটা পারফেক্ট নিয়ম না। এটা আবিষ্কার করছে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার হাসিবুর রহমান। শুধু খুলনা থেকে ওনাকে আনা হয়েছে এই বারবিকিউ মানে ইঞ্জিনিয়ার হিসেবে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল। ফাইনালি উনি এটা করতে পারছে। তো আমাদের বারবিকিউটা অলমোস্ট অনেক টেস্ট হয়েছে। তো thank you Saint মার্টিনের দারচিনি দ্বীপ রেস্টুরেন্টে তারা ওনাকে সুন্দর একটা উপস্থাপনা করার জন্য।
এটা কি মুরগি নাকি? খান খান।
আর হচ্ছে
টেস্ট টেস্ট।
আমার হাতে দেখবো, ওয়াও, মাথা লাড়া দিতে হবে নাকি?